হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। আজকের বিষয় বিশ্বকাপ ক্রিকেট। আশা করি সকলের এই পর্বটি খুব ভালো লাগবে, তাই বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। প্রথম বিশ্বকাপ ক্রিকেট কবে শুরু হয়? উনিশশো পঁচাত্তর সালে। দ্বিতীয় কোশ্চেন, প্রথমবার কোন দল চ্যাম্পিয়ন হয়? West Indies. তৃতীয় কোশ্চেন, ওয়েস্ট ইন্ডিজ কতবার বিশ্বকাপ জেতে? দুবার। চতুর্থ কোশ্চেন, ভারত কত সালে প্রথমবার বিশ্বকাপ জেতে? উনিশশো তিরাশি সালে। উনিশশো তিরাশির বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অধিনায়ক কে ছিলেন? কপিল দেব। কপিল দেব তিরাশির বিশ্বকাপে সর্বোচ্চ কত রান করেছিলেন? একশো পঁচাত্তর not out. তিরাশির সেমিফাইনাল ও ফাইনালে কোন ভারতীয় player man of the match নির্বাচিত হয়েছিল? মহিন্দর অমরনাথ। উনিশশো তিরাশির ফাইনালে ভারত কাকে পরাজিত করে জয়ী হয়েছিল? West Indies. নবম কোশ্চেন, পঁচাত্তর, উনআশি, তিরাশির বিশ্বকাপে কত ওভারের ম্যাচ হতো? ষাট ওভার। দশম কোশ্চেন, ভারত ফাইনালে কত রান করে? একশো তিরাশি। এগারো নম্বর কোশ্চেন, পঁচাত্তর, উনআশি, তিরাশির বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে। বারো নম্বর কোশ্চেন, উনিশশো সাতাশির বিশ্বকাপ কোন দেশে আয়োজন করা হয়? ভারত। তেরো নম্বর, সাতাশির বিশ্বকাপ কোন দেশ জেতে? অস্ট্রেলিয়া। সাতাশির বিশ্বকাপ ফাইনাল কোথায় আয়োজিত হয়? কলকাতা। বিশ্বকাপে কোন ভারতীয় ক্রিকেটার সর্বোচ্চ ব্যক্তিগত রান করেন? সৌরভ গাঙ্গুলি। ষোলো নম্বর কোশ্চেন, সৌরভ গাঙ্গুলি কত সালে বিশ্বকাপে ভারতের অধিনায়ক ছিলেন? দু হাজার তিন সালে। সতেরো নম্বর, পরপর তিনবার বিশ্বকাপ জেতে কোন দেশ?
অস্ট্রেলিয়া। আঠেরো নম্বর, এখনো পর্যন্ত অস্ট্রেলিয়া কতবার বিশ্বকাপ জিতেছে? ছবার। উনিশ নম্বর কোশ্চেন, দু হাজার এগারোর বিশ্বকাপ কোন দেশ জয়ী হয়? ভারত। কুড়ি নম্বর, দু হাজার এগারোর বিশ্বকাপ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হয়? মুম্বাই। একুশ নম্বর, ভারত দু হাজার এগারো ফাইনালে কোন দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়? শ্রীলঙ্কা। বাইশ নম্বর, দু হাজার এগারোর বিশ্বকাপে ভারতের হয়ে কে অধিনায়কত্ব করেছিলেন? মহেন্দ্র সিং ধোনি। তেইশ নম্বর, দু হাজার এগারোর বিশ্বকাপে কোন player man of the series হয়েছিলেন? যুবরাজ সিং। চব্বিশ নম্বর, কোন বিখ্যাত প্লেয়ার বিশ্বকাপে সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হন? সনৎ জয়সূর্য। পঁচিশ নম্বর, কোন প্লেয়ার বিশ্বকাপে প্রথম হ্যাট্রিক করেন? ভারতের চেতন শর্মা। কোন সালের বিশ্বকাপ ফাইনাল টাই হয়েছিল? দু হাজার উনিশ সাল। সাতাশ নম্বর, দু হাজার উনিশ সালের বিশ্বকাপ কোন দেশ জয়ী হয়? ইংল্যান্ড। আঠাশ নম্বর, দু হাজার উনিশ সালের বিশ্বকাপ জয়ী ইংল্যান্ড কিসের ভিত্তিতে জয়ী হয়? বাউন্ডারির ভিত্তিতে। উনত্রিশ নম্বর, ভারতের জার্সিতে তিনটে স্টার কেন থাকে? বিশ্বকাপ জয়ের ভিত্তিতে। সর্বশেষ কোশ্চেন তিরিশ নম্বর, বিশ্বকাপে কোন দেশ এখনো ভারতকে হারাতে পারেনি? পাকিস্তান। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করবার সময় পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। আমি যখনই নতুন ভিডিও আনবো তাহলে তোমরা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের পর্বে।